অ্যাডমিশনের টাইমটা খুবই অল্প, দেখতে দেখতে সময় চলে যায়, কিন্তু আমার লেখাপড়া অনেক বেশি। এই অল্প সময়ে আমি এত লেখাপড়া কিভাবে কভার করব, আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানার চেষ্টা করব যে আমরা অ্যাডমিশনে চার পাঁচ মাসের মধ্যে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের এতগুলো টপিক কিভাবে শেষ করতে পারি, কোন কোন স্ট্র্যাটেজি ফলো করলে আমাদের আরামসে শেষ হয়ে যাবে এবং পড়াগুলো আমাদের মনে থাকবে। চলো শুরুতে আমাদের সেলফ ডিটারমিনেশন থাকতে হবে। আগেই যদি তুমি হেরে যাও ভাইয়া, আগেই যদি তুমি কি মনে করো যে আমি পারবো না, এত টপিক কি একসাথে কি সলভ করা যায় কি না, তাহলেই তুমি শেষ, শুরুতে গেম ওভার। আগে সেলফ ডিটারমিনেশন বা সংকল্প থাকা লাগবে যে যাই হোক না কেন, সামনে যত বড় বাধাই থাকুক না কেন আমি পারবো। এখন কিভাবে আমি এতগুলো পারবো সেটা নিয়ে আমরা একটু পরে ওয়ান বাই ওয়ান আলোচনা করব। দেখো, সবার আগে অ্যাডমিশনের ক্ষেত্রে আমি সবার আগে বলি, তোমার একটা অন্যতম প্রধান শত্রু হচ্ছে তোমার মোবাইল ফোন আর সোশ্যাল মিডিয়া, অর্থাৎ তোমার ফেসবুক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। হ্যাঁ, এই জিনিসটা তুমি বাদ দিয়ে দাও তোমার লাইফ থেকে। অ্যাডমিশনের সময় মোবাইল ফোন থাকবে শুধুমাত্র কোর্স করার জন্য, লেখাপড়ার পারপাসে, অনলাইনে পরীক্ষা হয়, আমরাও তোমাদের পরীক্ষা নেব, ওগুলোতে অংশগ্রহণ করার জন্য। সেই জন্য একটা ফেক আইডি ইউজ করবা, একটা ফেক আইডি ইউজ করবা। এটা দিয়ে তুমি সব জায়গায় অ্যাক্টিভ থাকবা। এখানে কোনো ফ্রেন্ড রাখবে না, কোচিং সেন্টারের কোনো ফ্রেন্ড অ্যাড করবা না ভাইয়া, ট্রাস্ট মি, এই কয়েকটা মাস তুমি জাস্ট একা। হ্যাঁ, কারণ কি তোমার সফলতার সফলতার ভার বা দায় অনেকেই নিবে, কিন্তু তোমার ব্যর্থতার দায় কিন্তু কেউ নিবে না। সুতরাং তুমি এইটা জাস্ট মাথায় রাখবা যে এই কয়েকদিন মোবাইল ফোন থেকে বেঁচে থাকতে হবে। কারণ কি তাইলে দেখবা কি তোমার হাতে অফুরন্ত সময়, তখন মনেও হবে না যে আমার অ্যাডমিশনে সময় কম। দেখবা কি যে দিনে চব্বিশ ঘন্টা সময় যাচ্ছে না, কারণ কি আগে তুমি ম্যাক্সিমাম সময় মোবাইলের পিছিয়ে দিতা, এখন আর দেও না। এটাই হচ্ছে আমার অ্যাডমিশনের সময় অন অ্যাভারেজ স্ক্রিন টাইম ছিল সতেরো মিনিট, সতেরো মিনিট অনলি। ওকে, তারপর দেখো স্টাডি ম্যাটেরিয়ালস। যখন তোমার কাছে মোবাইল বাদ দিয়ে দিবা, তোমার কাছে অনেক সময়, তখন স্টাডি ম্যাটেরিয়ালসগুলো জমা করবা যে কোন কোন জায়গা থেকে তুমি পড়বা, কিভাবে পড়বা, কোচিং সেন্টারের কোন শিটগুলো পড়বা, কোনগুলো বই থেকে পড়বা, কোনগুলো আমাদের কোর্স থেকে নিবা। এইভাবে যখন তুমি এই স্টাডি ম্যাটেরিয়ালটা নিবা তখন কি দেখবা যে তোমার কাছে সব আছে, আমরা সব কিছু গুছিয়ে তো দিয়েছি, ঠিক না ভাইয়া? তোমরা যারা কোচিং, যারা এই কোর্সটা অলরেডি নিছো, সাতশো স্টুডেন্ট নিয়ে নিছো, তোমরা তো অলরেডি জানো যে কিভাবে আমাদের কোর্সটা গুছিয়ে দেওয়া হয়েছে। তোমরা ওই অনুযায়ী পড়ে ফেলো, একটা একটা করে টপিক ধরো, তারপর topic wise study and practice, প্রত্যেকটা টপিক শুরু থেকে আমরা কিন্তু দিছি এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে সাজিয়ে দিছে। তোমরা এক নম্বর ক্লাস থেকে শুরু করবা, এক নম্বর ক্লাসের পর দুই নম্বর ক্লাস, দুই নম্বর পর তিন নম্বর ক্লাস। এর ফলে কি হবে, তোমার বেসিক জিরো বা তুমি কিছুই জানো না, তাইলেও তোমার সমস্যা নাই, তোমার সব হয়ে যাবে। এখন আমি কিন্তু হ্যাঁ বলছি বারবার যে বেসিক না জানলেও সমস্যা নাই, তাহলে তোমরা কেন ভয় পাচ্ছ? কোনো ভয় নাই তো, আমরা সব দিচ্ছি ভাই। আমাদের সময় কিন্তু এত সুযোগ সুবিধা ছিল না যা তোমরা এখন পাচ্ছ। এখন তোমরা একটা কোর্সের মধ্যে সব পাচ্ছ। আগে কিন্তু ওই টিচারের কাছে যাও, ওই টিচার বাংলার জন্য ওই টিচারের কাছে যাও, ইংরেজির জন্য ওই টিচারের কাছে যাও, সাধারণ জ্ঞানের জন্য আরেকজনের কাছে যাও, এইভাবে ফার্ম গেটে সবাই দৌড়াদৌড়ি করতো। ওকে, এখন কিন্তু আর ওই যুগ নাই, আমরা সবাই ডিজিটাল হয়ে গেছি। সুতরাং এই সময়টাকে কাজে লাগাও, যুগটাকে কাজে লাগাও। তারপর আসো টপিক ওয়াইজ স্টাডিতে গেল স্টাডি টাইম। স্টাডি টাইমটা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আমি কিন্তু সবসময় বলি যে দিনে চব্বিশ ঘন্টা, এই ইকুয়েশনটা আমি ফলো করতাম, এই কারণে সবাইকে আমি এটা বলি। চব্বিশ ঘন্টার মধ্যে সবসময় স্লিপের পিছিয়ে, ঘুমের পিছে ঘুমের পিছে আট ঘন্টা সময় রাখবা। এই চব্বিশ ঘন্টাতে আট ঘন্টা গেলে তোমার কাছে আরো ষোলো ঘন্টা সময় থাকে। এই ষোলো ঘন্টার মধ্যে একটা মানবিকের স্টুডেন্টের দশ ঘন্টা লেখাপড়া করাটা ইনাফ, মোর দেন ইনাফ। দশ ঘন্টা কিন্তু অনেক বড় সময়। তুমি দশ ঘন্টা লেখাপড়া করলা, স্টাডি করলা দশ ঘন্টা, দশ ঘন্টা, তারপরে তোমার হাতে কি ছয় ঘন্টা সময় থাকে। দেখছো, তুমি যদি মোবাইল না চালাও তোমার কাছে আরো, তুমি আট ঘন্টা ঘুমাইতেছো, আটটা ঘন্টা তুমি ঘুমাইতেছো, দশ ঘন্টা লেখাপড়া করার পরেও তোমার কাছে আনুষঙ্গিক কাজ করার জন্য ছয় ঘন্টা সময় থাকছে। এই ছয় ঘন্টা তুমি কি হাঁটাহাঁটি করতে পারতেছো, ফ্যামিলিকে একটু টাইম দিতে পারতেছো, মোবাইল not, mobile না, তুমি চাইলে এই টাইমে একটু কোর্সও করতে পারো। হ্যাঁ, যদি তোমার কাছে কি অ্যাক্টিভ মনে হয়, তোমার আমাদের ক্লাস তো আছে, ক্লাস করবা, নোট করবা, ভালোভাবে পড়বা। দেখো কত সুন্দর, স্টাডি টাইমের কি কোনো অভাব আছে? অভাব নাই। দশ ঘন্টা করে পড়লেও তুমি যদি দৈনিক দশ ঘন্টা করে পড়ো তাহলেও কি তোমার পাঁচ মাসে একশো পঞ্চাশ ঘন্টা, একশো পঞ্চাশ দিন, তাহলে কি তোমার প্রায় প্রায় পনেরোশো ঘন্টা হয়ে যাচ্ছে তোমার পড়া। পনেরোশো ঘন্টা লেখাপড়া করা মানে কি বোঝো তুমি? হিউজ হিউজ লেখাপড়া। তারপর দেখো স্টে মোটিভেটেড। যখন তুমি মোটিভেটেড থাকবা তখন তোমার কনফিডেন্স আস্তে আস্তে বুস্ট হতে থাকবে, আস্তে আস্তে দেখবা যে তুমি পারতেছো। আমি কিন্তু বলেছি, আমি যেদিন প্রথম একটা কোচিং সেন্টারে যাই, প্রথম দিন যাই, দ্বিতীয় দিন ওই প্রথম দিনে আমাকে এত বড় একটা লেকচার পড়ায় দিছে। এই দুই ঘন্টায় কি এত বড় লেকচার হয়? ওই লেকচারটা যদি আমি ওই লেকচার শিটটা যদি রিডিং করি তাও আমার মিনিমাম সাত থেকে দশ দিন লাগবে মিনিমাম, আর পড়লে তিন সপ্তাহ লাগবে ওই একটা লেকচার শিট কমপ্লিট করতে। আমাকে দিয়ে দিয়েছে দুই দিন শেষ করার জন্য। পরের দিন গেছি পরীক্ষা, ওইটার উপরে পরীক্ষায় একদম ফেলই মেবি করছে অথবা খুবই কম মার্কস পাইছে, খুবই কম। আমার কনফিডেন্স একদম জিরো হয়ে গেছে। এই কারণে যা আমি আর কোচিংই করবো না, আর কোচিং করি নাই, একদম গিয়ে লাস্টে মেইন পরীক্ষা দিচ্ছি, আর কিছুই করি নাই। সুতরাং এই যে মোটিভেটেড থাকাটা গুরুত্বপূর্ণ। যদি কোচিংয়ে গিয়ে তোমার মোটিভেশন হারায় যায়, কোচিং বাদ দিয়ে দাও ভাইয়া, কোচিং বাদ দিয়ে দাও, বাসায় সব আছে, তুমি বাসায় বসে বসে করো, সমস্যা কি? তুমি যদি কোনো সমস্যা থাকে আমাদের বলো, আমরা তোমাকে অ্যাসিস্ট করবো। আর কোচিংয়ে লাস্টে গিয়ে পরীক্ষাগুলো দাও, তাহলে তো হয়ে যাচ্ছে। কোনো কি কমতি আছে? কিছুর কমতি নেই ভাইয়া। কোচিং থেকে শতগুণে ভালো এই কোর্স। আমি বারবার বলছি কোচিংয়ে তোমার সময়টা সীমিত, জিরো থেকে কখনোই পড়াবে না। আমাদের কোর্সে কিন্তু আমরা জিরো থেকে পড়াইছি। যদি তোমার বেসিকের সমস্যা থাকে অবশ্যই তুমি কোচিং থেকে এটাকে বেশি প্রায়োরিটি দাও, কোচিংয়ে রাখো। কোচিংয়ে তুমি দুই তিন দিন যাও, তাইলেই বুঝবা যে কোচিংটা আসলে কি, তোমরা যা ভাবো যে কোচিং তোমাকে খাইয়ে দিবে এইরকম কিছুই না। তারপর দেখো কনসিস্টেন্সি রাখতে হবে। কনসিস্টেন্সি কি? সব সময় পড়তে হবে। এই যে দশ ঘন্টা যে পড়াটা, এটা পড়েই যেতে হবে, পড়েই যেতে হবে। তোমার লাগবে যে একটা সময় মনে হবে কি হাল ছেড়ে দেয়, বিশেষ করে শুরুর দিকে। শুরুর এক মাস, শুরুর এক মাস খুবই গুরুত্বপূর্ণ। এই শুরুর এক মাস মনে হয় কি বারবার আমরা হাল ছেড়ে দিই, হাল ছেড়ে দিই, যে আমাকে দ্বারা হচ্ছে না। কিন্তু মনে রাখবো ভাইয়া, এক মাস পরে গিয়ে তুমি একটু ফিডব্যাক পাওয়া শুরু করবা। তুমি দেখবা কি না আমি পারতেছি, আমি পারতেছি। যখনই এই পারতেছি পারতেছি ফিলটা আসতে থাকবে না, দেখবা কি তোমার পড়ালেখার প্রতি আগ্রহ আরও বেড়ে যাবে। তখন মনে হবে কি হ্যাঁ হ্যাঁ একটু পড়লেই তো পারতেছি, যদি একটু লেখাপড়া করি, একটু লেখাপড়া করে দেখি তো কেমন লাগে, তখন মনে হবে বাহ ভালোই তো লাগছে, এরকম একটা ফিল কিন্তু এসে পড়বে। সুতরাং লেখাপড়াটা চালিয়ে যেতে হবে। তারপরে স্লিপ, এই যে বলে দিচ্ছি আমি অলরেডি, কতক্ষণ ঘুমাবা, আট ঘন্টা ঘুমাবা, তারপরে তোমার লাস্টে ছয় ঘন্টা সময় থাকবে কিন্তু। তারপর প্রেয়ার, নামাজ কালাম পড়বো অবশ্যই, কারণ কি নামাজ কালাম না পড়লে ভাইয়া মন কখনো সুস্থ থাকে না, তখন মন সবসময় অস্থিরতা কাজ করে মনের মধ্যে। নামাজটা পড়ার চেষ্টা করবা, আর হেলদি ফুড খাবা, ভালো ভালো খাবার খাবা, ভালো ভালো খাবার, তৈলাক্ত খাবার কম খাওয়ার চেষ্টা করবা, আইসক্রিম ফাস্টফুড এগুলো কম খাবা। শরীর যখন তোমার ভালো খাবার পাবে দেখবা কি শরীরের মধ্যে একটা জোর এনার্জি কাজ করে, তখন কি বেশি লেখাপড়া করা যায়, নেতিয়ে যাওয়া না, অল্প লেখাপড়া করে। দশ ঘন্টা তোমার লেখাপড়া করতে হবে, মনে রাখতে হবে কিন্তু দশ ঘন্টা নিজের শরীরকে অ্যাক্টিভ রাখার জন্য অনেক পুষ্টি দরকার, ওই পুষ্টিটা খাবারের মাধ্যমেই আমাদের গ্রহণ করতে হবে। ওকে, তারপর সর্বশেষ দেখো ফোকাস বিটস টাইম, অর্থাৎ কি ফোকাস কি সময়কে হার মানায়, সময় কি ফোকাস সময়কে হার মানায়, কনসিস্টেন্সি সময়কে হার মানায়, মোটিভেশন সময়কে হার মানায়। অর্থাৎ এইগুলো যদি ফলো করো তোমার অ্যাডমিশন সময়কে আর কোনো অল্প মনে হবে না, মনে হয় কি যে এই যে আরও অনেক কিছু শেষ করতে পারতাম, এই যে তুমি যদি কনসিস্টেন্সি বজায় রাখো। ওকে, তাহলে ভাই আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে, উপকারে এসেছে, তোমরা একটু ফলো করার চেষ্টা করো। আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।